রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। তোমরা তোমাদের ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে আমার বড় গোসাই আর আমার জীবনের কিছুটা অংশ শোনাবো, কারণ এখন আমাদের বয়স হয়ে গেছে, ছেলেরা বড় হয়ে গেছে, এখন তারাই রাজকুমার, আমরা বুড়ো সন্ন্যাস জীবন নেব না বৃদ্ধাশ্রম নেব সেই টেনশানে আছি যে কি করব। কারণ ছেলেরা যখন ছোট থাকে, যখন পেটে থাকে, তখন একটা ভাবনা, কি হবে, আমার ছেলে হবে না মেয়ে হবে। ছেলে হলে আমি এই করব, তাকে এইভাবে মানুষ করব, বড় করব। আর মেয়ে হলে সেই ভাবনা, এরকম করে বড় বড় করব, লেখাপড়া শেখাবো, তারপরে এমন সুন্দর একটা জামাই হবে, এরকম অনেক কিছু ভাবনা হয়। তারপরে যখন হয় তখন তো তাদের নিয়ে লালন পালনের সেই টেনশান, সেই নিয়ে থাকা। তারপরে যখন বড় হলো, তখন বড় হলে বিয়ে বিয়ে তারপরে বিয়ে হলে তাদেরও সংসার শুরু হলো। এবার হলো আমাদের আসল জীবন শুরু। তখন আর ছেলে আর সেই ছেলের আস্তে আস্তে ছেলে যে বুকের ভিতরে থাকে না, সেখান থেকে আস্তে আস্তে একটু দূরে সরে যায়। তখন আর সেই আগের ভাবনা চিন্তা সব ভুলে যাওয়ার মতো হতে হয়। তাই যখন বৌমা আসে তখন তুমি যতই ভাবো যে মেয়ে, মেয়ের মতো আর হয় না, মেয়ে তো পেটেই হয়। বিয়ে করে ছেলে বিয়ে করে আনলে সে মেয়ে হয় না, সে হয় বৌমা। তাই বৌমার আচরণ আর মেয়ের আচরণ সম্পূর্ণ আলাদা হয়। যতই ভালো হোক আর যতই তুমি ভালো হয়ে থাকো, কিন্তু মানে সেটা আর হয় না। তাই ছেলের মানে কি বলবো, অনেক সব কিছুতে যেন দুঃখ লাগে, সব কিছুতে দুঃখ, দুঃখ করতে চাই না, দুঃখ মনে আনতে চাই না, সব ভুলে থাকতে চাই, কিন্তু ভোলা যায় না। তাই এই ঠাকুরের ভিডিও বানাই, কোনো সময় ভাবি যে বানাবো না, থাকবে, আবার ভাবি না বানাই, ভগবানের ফটো বানালে এইটুকু সময় তো আমার টেনশান মুক্ত থাকি আমি, তাই আর কি এই ভিডিওগুলো বানাই আর কি। তা আপনারা দেখবেন একটু, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। আর আমার ছেলেদের কথা কি বলবো, ছেলেরা এখন বড় হয়ে গেছে, তারা তো তারা এখন দুমুখো সাপ, এক না মায়ের কথা শুনবে বাবার কথা, নাকি বউয়ের কথা, কিন্তু কারোর কথা শোনার দরকার নাই, ন্যায্য পথে চলো, সেটাই হচ্ছে তোমার রাস্তা। কিন্তু সেটা আর হয়ে ছেলেদের হয়ে ওঠে না, কেন জানি না। বউরা যা বলবে সেটাই তো বিশ্বাস করবে না, যে হয়তো আমার মা মিথ্যা কথা বলছে বা আমার মা এটা চালাকি করছে। কিন্তু মা তো সেই প্রথম থেকে যদি বিচার করে তাহলে হয়তো এ ভাবনাটা আসে না যে মা তো মার মতোই হয়, মা কোনো দিন চায় না ছেলেদের সংসার ভেঙে যাক বা ছেলেদের অমঙ্গল হোক। তারা ঠাকুরের কাছে সবসময়ই চায় যে আমার ছেলের সংসার সুখের হোক, তার জীবনটা যেন সুখের হয়। তাই এরকম মানে ভাবনা চিন্তা করেও কোনো কুল পাওয়া যায় না। তখন ওইরকম দুঃখে মনে হয় যে আমরা হয় বৃদ্ধাশ্রমে চলে যাই, না হয় কোনো মানে তীর্থস্থান স্থানে চলে যাই। তা কোনটা যে যে স্যুট করবে সেটাই তো বুঝি না, যে সেখানেই বা আবার কেমন হবে, বা সেখানেই বা আমরা থাকতে পারবো নাকি সারা জীবন সংসার জীবনে থেকে। এখন ওখানে কি থাকতে পারবো না কি করব, নানান রকম টেনশানে মানুষ এই বয়সটাই এমনই হয় আর কি। এই জন্যে মানুষের স্ট্রোক হয়, প্রেশার বেড়ে যায়, সুগার বেড়ে যায়, এত টেনশানেই। মানুষ বলে বয়স হলে পরে হয়, বয়স না, বয়সের সঙ্গে সঙ্গে তাদের টেনশানটা শুরু হয় সেই জীবনটায়, এই জন্যেই এসব অসুখগুলো হয়। তাই মানুষ এই সময়টাই পার করা বড় দুষ্কর হয়ে যায়, মানে অতি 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 কঠিন, অতি কঠিন হয়ে যায়। কারণ যখন ছোট থাকে তখন একরকম অনেক কষ্ট করে মানুষ করতে হয়, যখন পেটে থাকে তখনও অনেক কষ্ট করতে হয় সন্তানের জন্যে। তারপরে যখন একের পর এক তারা জন্ম নিল তখন তাদের লালন পালন সেটাও অনেক কষ্টের। কিন্তু সেই কষ্ট তো ওরা জানে না, না ওরা ছেলেরা জানে না, এই জন্যে ওরা বোঝে না সেগুলো, যে এই কথাটা বললে মা দুঃখ পাবে, এই কথাটা বলতে নেই, সেসব বোঝে না। কিন্তু আমার ছোটো ছেলে এরকম ছিল না, হঠাৎ করে কেন জানি ওর পরিবর্তন এসে গেল। এই জন্যে বলে যে পেটে ধরলেই সবাইকে চেনা যায় না, মানুষকেও চেনা যায় না। সবাই কিন্তু সেরকম হয় না, সবাই কৃষ্ণর মতো হয় না, সবাই সুদামার মতনও হয় না। তাই সবাই রামচন্দ্র হয় না, রামের মতো ছেলেও পাওয়া যায় না। তাই কি করা যাবে, ভাগ্যেও ভাগ্য নিয়ে তাই থাকতে হবে, কাটতে হবে। এই জন্যে যদি চিন্তাটা কিছু দিয়ে দূর করা যেত তাহলেই আমার শান্তি ছিল, কিন্তু চিন্তা তো দূর করা যায় না। আর সবই সহ্য করতে পারি, কারণ শরীরে তো অনেক অসুখ আছে, সেগুলো তো সহ্য করেই নি। কিন্তু এই যে টেনশান আর চিন্তা, এটাই শেষ হয় না। তবুও মানে তার ভিতর দিয়েও শুধু চিন্তা করি যে আমার ছেলেরা সুখে থাকুক, তাদের যেন সুখ হয়, তাদের পরিবার নিয়ে তারা সুখে থাকুক, তারা অনেক ভালো থাকুক, তাদের হাতে পায়ে ভালো রেখো, শরীর ভালো রেখো হে ভগবান। তোমার ভক্তদের কাছেও বলি, তোমার কাছেও বলি, তাদের সুস্থ রেখো, তাদের সব কিছু যেন ভালো হয়, তারা যেন দুঃখে কষ্টে না থাকে। তাদের এটা দেখলেই আমার শান্তি। যেখানেই থাকি, সে বৃদ্ধাশ্রমে থাকি আর তীর্থস্থানে থাকি, যেখানেই থাকি যেন আমার ছেলেদের ভালো খবর শুনতে পাই, যেন তারা ভালো আছে, তারা ভালো থাকতে পারে, এটাই আমার কামনা। ভগবান, আর কিছুই চাই না আমি। আমি তোমাদের কাছে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওতে লাইক শেয়ার করে দেবেন। আবার দেখা হবে কালকে আর একটা ভিডিওতে। নমস্কার। এটাই আমি পরপর আমার জীবন কাহিনী নিয়েই বানাবো। আপনারা ভালো থাকুন। নমস্কার, নমস্কার। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমার শতকোটি নমস্কার সবাইকে, নমস্কার।